আপনাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে যে বলছি যে ব্যাংক একাউন্ট ফ্রিজ হয়েছে, লিন হয়েছে, হোল্ড হয়েছে বা সাইবার ক্রাইম হয়েছে, সুন্দর সুষ্ঠুভাবে বলছি যে মিটিয়ে নিন। আমি একটা কলকাতা হাইকোর্টের আইনজীবী বা অ্যাডভোকেট আপনাকে বলছি মিটিয়ে নিন, আর আপনি আবার এই মামলা খেয়ে বাড়িতে বসে আছেন কেন? এরকম অপমানিত হওয়ার জন্য? দেখেন তো ভিডিওটা, আর ভিডিওটা সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। দেখেন। কই রে আমার বিটির ছেলে? মানে এরকম অপমান হতে চাইছেন? আর একবার দেখাই। মানে আপনি এই যে পুলিশ টানাটানি করে গাড়িতে উঠাবে। শেয়ার করেন ভিডিওটা। এরকম একটা টানা হেঁচড়া করে যখন উঠাবে মামলা শেষ না করার পর, মানে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। কিরকম টানা হেঁচড়া করে উঠাচ্ছে, আর একবার দেখাই। এই যে দেখছেন কোমরটা কিভাবে ধরেছে। পেশেন্টের জন্য ওষুধ আনছি। বাড়িতে কাজ থেকেই যাবে। না, আমি মনে হয় জিনিসটা বোঝাতে পারছি না। অপমানিত হয়ে কেন সমস্যা মিটাবেন? সমস্যাটাকে আগে মিটাতে হবে। অপমান হয়ে মিটাবেন সমস্যা? আপনার উপর ব্যাংক একাউন্ট ফ্রিজ হয়েছে, লিন হয়েছে, হোল্ড হয়েছে, সাইবার ক্রাইমের মামলা হয়েছে, মানে আপনাকে মিটাতে হবে না, আপনার দাদুকেও মিটাতে হবে। যদি বলেন দাদু মারা গেছে, কবরে গেছে, কবর থেকে উঠে এসে মিটাতে হবে। যদি বলেন চিতায় চলে গেছে, তাহলে চিতা থেকে উঠে এসে মিটাতে হবে। সমস্যা আপনাকে মিটাতেই হবে। আপনি কিভাবে মিটাতে চান, সুস্থ মতে না এরকম টানা হেঁচড়া করে? ব্যাপারটা বুঝতে পারলেন না? একদম আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করেন, আর যাদের যাদের মামলা হয়েছে অতি দ্রুত। আর একটা জিনিস, অনেককেই দেখছি যে নিজেই টাকা ফেরত দেওয়ার জন্য পুলিশকে ফোন করছে, যার টাকা চুরি হয়েছে তাকে ফোন করছে, যে কোনো একটা কালো কোট পরা বা যাকে ইচ্ছা তাকে ধরে সমস্যা, মানে এরকম দেখলাম মোহরির কাজ করে, থানাতে এফআইআর লেখে, ওকে দেখছি হায়দ্রাবাদে মামলা করতে গেছে। হ্যাঁ, দিয়ে যখন পুলিশ, হায়দ্রাবাদের পুলিশ চেপে ধরেছে যে তুমি কে, উকিল না মুকিল না কোকিল, উকিল না কোকিল, তখন আমাদের কোনো একজনকে ফোন টোন করে মানে কোনো মতন বেঁচে এসছে। মানে যেই না সেই আতি পাতি এতি লেবু, মানে আতি পাতি লেবু সবাই নাকি মামলা করছে, বুঝতে পারলেন না? আমাদের মালদার একজন ওই থানার সামনে কি লেখে, ওই দলিল এফআইআর টেফআইআর লেখে, ও চলে গেছে হায়দ্রাবাদে মামলা করতে। মানে বাপে না পুতে উমুক কিছু ধরে এই যে ব্যাপারটা আছে ওই রকম। লাস্টে যখন পড়েছে ঠেলা তখন। তো আপনাদেরকেও বলছি যে চোখের ডাক্তার দিয়ে চোখের অপারেশন করাবেন, চোখের ডাক্তার দিয়ে যদি সিজার করাতে যান বা সিজারের ডাক্তার দিয়ে সিজার করাবেন, সিজারের অপারেশন যদি আপনি চোখের ডাক্তার নাকি সিজারের ডাক্তার দিয়ে চোখের অপারেশন করাতে যান তো নাড়ি ভুড়ি সব বেরিয়ে যাবে, বুঝতে পারলেন না? মানে এক তো সাইবার মামলা খেয়ে চিটিং হয়েছে, আবার পুলিশের সাথে কথা বলে চিটিং হচ্ছে। 30,000 পাঠিয়ে দাও, আমি সমাধান করে দেবো। হ্যাঁ, মানে বোকা মানুষ, বোকা। ওই একটা স্ক্যানার, পুলিশ স্ক্যানার পাঠাচ্ছে যে এই স্ক্যানারে টাকা পাঠিয়ে দাও, আমি মিটিয়ে দেবো। মানে আহারে, কত সহজ ব্যাপার, বুঝতে পারলেন না? এবার যার নামে কেস হয়েছে তাকে ফোন করেছে, মানে যে কেসটা করেছে, দাদা আপনার 500 টাকা এসছে, আমি পাঠিয়ে দিচ্ছি, কেস উঠে নেন। মানে হাতের মোয়া, বাপের ইয়ে, ওকে 500 টাকা পাঠিয়ে দিলে নিজে নিজেই কেস মিটে যাবে, এত সহজ। মানে ধর্মতলায় 5 মিনিটের জন্য খুলে দিয়ে বলছেন আর কাউকে দেখাবো না, হ্যাঁ, ততক্ষণে ভাইরাল হয়ে যাবেন, খেলা শেষ, বুঝতে পারলেন না? ইমিডিয়েট, অতি সত্বর যে সমস্ত ভাই এবং বোন, পুরুষ মহিলার কোনো ব্যাপার নাই এখানে, পুরুষ মহিলার ব্যাপার নাই, মানে যে পুরুষকে ধরবে মহিলাকে ধরবে না, মহিলার নামে অ্যাকাউন্ট আছে ধরবে না, এটা ব্যাপার নয়। সুন্দর সুষ্ঠুভাবে আপনাকে মিটাতেই হবে, হস্যই মিটাতেই হবে। কিভাবে মিটাবেন না এইভাবে অপমান হবেন? আর একবার নেন, টানা হেঁচড়া করে উঠা। দেখেন কোমরটা কিরকম আধ হাত উঠিয়ে দিয়েছে উপরে। ওর পেশেন্ট আছে।
পেশেন্টের জন্য ইয়ে নিয়ে আসতেছে।
বুঝতে পারলেন না ব্যাপারটা কি বলতে চাইছি? চোখের ডাক্তার মানে এক তো মামলা খেয়ে গেম টেম খেলে কেস খেয়েছে, অনেকেই দেখছি আবার ওই <laughs> মানে এতি পেতি পাতি লেবু, পাতি লেবুও মামলা করতে চলে যাচ্ছে। মানে হালকা চুল দাড়ি পেকে গেল, এই যে এদিকে দুটা মনে হয় পেকেছে নাকি, হ্যাঁ এদিকে এই যে এক দুটা পেকে গেল, এখনো অনেক মামলা নিজে গিয়েও পারি না, আর এতি পেতি গিয়ে মামলা করে দিচ্ছে। একবার মামলাতে যাবো না, শিকড় ধরে টেনে ছেঁচড়ে উঠিয়ে ফেলে দেবো, এরকম ব্যাপার না। এতি পেতি পাতি লেবু নামও জানি, মানে থানার সামনে ওই ঘুন্টিতে ইয়ে লেখে, ও চলে গেছে হায়দ্রাবাদ মামলা করতে, অ্যারেস্ট হয়ে যাচ্ছিল, উকিল হয়নি, চলে গেছে মামলা করতে। লাস্টে আবার পা হাত ধরে মোটামুটি যে ঠিক আছে, বাইরের রাজ্যের লোক কেন আর অ্যারেস্ট করে বলে ডিগ্রি ফিগ্রি নাই, কোর্ট পরে চলে গেছে উকিল। হ্যাঁ, বুঝতে পারলেন না? চারিদিকেই জঞ্জাল, মানুষ কোন দিকে যাবে রে বাপ। এই যে পরশুদিন মালদার একটা থানার আর কি, থানার বাইরে ওই লেখে, ও চলে গেছে হায়দ্রাবাদ মামলা করতে, তুলে নিয়ে জেলে ভরে দিচ্ছিল। লাস্টে মায়াতে আবার বললাম ছাড় বাবা, যা হয়েছে হয়েছে। ভারতবর্ষের এমন কোনো জেলা, এমন কোনো রাজ্য বাকি আছে যে মামলাতে যায়নি? এখান থেকে মামলা করতে যাচ্ছে, যেই যাচ্ছে না, হ্যাঁ ওকিল সাহেব, তোমার ওখান থেকে এরকম এই দেখে তো ফটো যে এই লোকটা মামলা করতেছে, উকিল না কোকিল, উসকা বাত নেই মিল রহা হ্যায়। তো অনেক সময় ব্রেক চেপে দিয়েছে, যা যে যা পারছিস কর, কিন্তু এই করতে গিয়ে তো মানুষেরও ক্ষতি হয়ে যাচ্ছে না, সমস্যাটা হলো এটা। যাই হোক, এতি পেতি পাতি লেবু বা চোখের ডাক্তার দিয়ে সিজারের অপারেশন করাবেন না, আর সিজারের ডাক্তার দিয়ে চোখের অপারেশন করাবেন না। দেখে শুনে মামলা মিটাতে হবে। 1 নাম্বার হচ্ছে মামলা মিটাতে হবে, নাম্বার 2 হচ্ছে সমস্যার সমাধান করতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো বুঝতে পারলেন না? ভালো থাকেন, আর ভিডিওটা শেয়ার করে দেন। দেখছি ব্যাপারটা, দেখছি।